আমি অনেক আকর্ষণীয় ছিলাম, গায়ের রং ফর্সা, তাই আমার এই সৌন্দর্য তার সুযোগ আমার ভাই নিতে চেয়েছিল। ভাই প্রায় বিভিন্ন অজুহাতে আমার কাছাকাছি আসার চেষ্টা করত। আমি বুঝতাম যে সে কিছু বিশেষ মনোভাব প্রকাশ করতে চায়, কিন্তু আমি বেশ আতঙ্কিত ছিলাম। একদিন মায়ের কাছে বৃষ্টি বললাম। মা বললেন, সে তো তোমার ভাই, সে তোমাকে ভালোবাসে, এটাই স্বাভাবিক, তোমার উচিত তার কথা শোনা। আমি মায়ের কথায় বিস্মিত হয়ে গেলাম। একদিন আমি বাসায় একা ছিলাম। হঠাৎ আমার ভাই এসে আমাকে কিছু বোঝানোর চেষ্টা করছিল। আমি অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু শেষে আবেগের বশে বলে ফেললাম, ভাই, তুমি যা করতে চাও করো। তবে একবার চিন্তা করে শান্তভাবে সিদ্ধান্ত নিয়েও আমার ভাই ছিল 20 বছর বয়সী একজন তরুণ। সে আমার চেয়ে বড় এবং দেখতে বেশ আকর্ষণীয়। আমিও তখন একজন কিশোরী মেয়ে ছিলাম। আমি অনেক আকর্ষণীয় ছিলাম, গায়ের রং ফর্সা, তাই আমার এই সৌন্দর্য তার সুযোগ আমার ভাই নিতে চেয়েছিল। হ্যালো বন্ধুরা, আমাদের অসাধারণ গল্পগুলো শুনতে আমাদের চ্যানেল স্টোরি লাইফকে সাবস্ক্রাইব করুন। শেষ পর্যন্ত গল্পটি শুনুন। চলুন গল্পে ফেরত যাওয়া যাক। আমি তখন ১৬ বছরের কিশোরী ছিলাম এবং আমার সামনে নতুন এক পরিস্থিতির সম্মুখীন হচ্ছিলাম। আমার মা দ্বিতীয়বার বিয়ে করছেন, এটা বুঝতে পারলেও মেনে নেওয়ার মতো মানসিক প্রস্তুতি আমার তখনও ছিল না। আমাকে অনেক চিন্তায় ফেলে দিয়েছিল। আমার জন্য আমার নিজের বাবার পরিবর্তে অন্য কাউকে বাবা হিসেবে মেনে নেওয়া খুব কঠিন ছিল। কিন্তু এই কঠিন সময় আরও কঠিন হয়ে ওঠে যখন আমার নতুন পরিবারের একজন সদস্য আমার জীবনে প্রবেশ করে। আমার মা তার নতুন জীবনে প্রবেশ করার পর একদিন আমি দেখলাম যে একজন ছেলে এসে প্রথমে মাকে সালাম জানান এবং তারপর আমার দিকে তাকিয়ে বলল, প্রিয়া, আমি তোমার জয় ভাই। আজ থেকে আমরা একসঙ্গে ভালোভাবে থাকব। এখন থেকে আমি তোমার বড় ভাই। আমি অবাক হয়ে ভাবছিলাম, হঠাৎ করে এই নতুন ভাই কোথা থেকে এল? পরে বুঝলাম সে আমার সৎ বাবার ছেলে, যাকে আমার মা আমার বড় ভাইয়ের মর্যাদা দিয়েছেন। এই বিষয়ে মা আমাকে কিছু বলেনি। সে আমাকে এক অদ্ভুত দৃষ্টিতে দেখল, যা আমার মনে এক ধরনের অস্বস্তি তৈরি করল। তারপর মা আমাকে আমার রুমে রেখে বললেন, আজ থেকে আমি তোমার বাবার সঙ্গে অন্য ঘরে থাকব। কোনো কিছু প্রয়োজন হলে আমাকে ডাকবে। কিছুক্ষণ পর আমার পানি খাওয়ার ইচ্ছে হল, কিন্তু ঘরে পানি না থাকায় আমি মাকে ডাকলাম। মা সাড়া না দেওয়ায় আমি নিজেই পানি খুঁজতে বের হলাম। রান্নাঘর খুঁজতে গিয়ে হঠাৎ কেউ আমার মুখ চেপে ধরল এবং মৃদুস্বরে বলল, চুপ কর মা, বাবা বিরক্ত হবে। আমি আতঙ্কিত হয়ে উঠলাম এবং চিনতে পারলাম যে এটি আমার সৎ ভাই জয়। সে তখন আমাকে ছেড়ে দিয়ে জিজ্ঞেস করল, তুমি এত রাতে কেন বাইরে বের হলে? এরপর সে নিজে আমার হাতে পানীয়ের গ্লাস দিল। তখন আমি লক্ষ্য করলাম তার চোখে এক ধরনের অদ্ভুত উষ্ণতা আছে, যা আমাকে খুব অস্বস্তিতে ফেলে দেয়। তখন আমি ১৬ বছরের কিশোরী, আর রাতের অন্ধকারে তার উপস্থিতি আমাকে ভীত করেছিল। আমি অনুভব করেছিলাম যে কেউ আমার কাছে এসে বলল, প্রিয়া, আমাকে ভয় পেল না। জয়ের কথায় কিছুটা অস্বস্তি লাগলেও তার মনের ভাব বুঝতে পারছিলাম না। সে আমার থেকে বড় ছিল, কিন্তু তার ব্যবহার আমাকে কিছুটা চিন্তায় ফেলে দিয়েছিল।
আমি রুমে ফিরে গিয়ে দরজায় শব্দ শুনতে পেলাম এবং আমার হৃৎপিণ্ড দ্রুত বেগে ধর্ষণ করতে লাগল। আমি ভয় পাচ্ছিলাম, ভেবে নিয়েছিলাম দরজায় নিশ্চয়ই বাবার মতো কেউ থাকবে। দরজা খোলার ইচ্ছা ছিল না, তাই আমি নিজেকে আরও সংকুচিত করে ফেলেছিলাম। হঠাৎ মায়ের আওয়াজ শুনতে পেলাম। তিনি আমার নাম ধরে ডাকলেন, প্রিয়া। দরজা খুলতেই মা আমাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, ভয় পেও না, আজ এই বাড়িতে তোমার প্রথম রাত, তাই তোমার ভয় পাওয়ার কিছু নেই, কারণ এখন থেকে আমরা সবাই এই বাড়িতেই থাকব। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। মা তার নতুন জীবনে খুব খুশি হলেও আমি আমার নতুন পরিবেশে অসন্তুষ্ট ছিলাম। বিশেষ করে আমার সৎ ভাইয়ের উপস্থিতি আমাকে আরও অস্বস্তিতে ফেলেছিল। মা রুমের দরজা বন্ধ করে দিলেন, কিন্তু প্রতিদিন একই ঘটনা ঘটতে লাগল। আমি সন্ধ্যায় রুমে গিয়ে দরজা বন্ধ করে দিতাম, কারণ জয় ভাই আর দৃষ্টিভঙ্গি আমাকে ভীত করেছিল। তার দৃষ্টি আমাকে প্রতিনিয়ত অস্বস্তি দিচ্ছিল এবং আমি বুঝতে পারছিলাম যে সে আমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে। জয় ভাইয়া প্রায়ই আমার প্রশংসা করতে আসত, বোঝানোর চেষ্টা করত যে আমি বড় হয়েছি। মায়ের সঙ্গে জয় ভাই আর ব্যবহার সবসময় ভালো ছিল, কিন্তু তার অন্য রকম মনোভাব আমাকে চিন্তায় ফেলেছিল। মায়ের দ্বিতীয় বিয়ের এক মাস পর আমি বুঝতে পারলাম যে আমার সৎ বাবা আমাকে কন্যা হিসাবে গ্রহণ করতে চান না। মা তাই আমাকে তার দৃষ্টি থেকে দূরে রাখতেন, কিন্তু অন্যদিকে জয় ভাইয়া আমার চারপাশে ঘোরাফেরা করতে থাকত। আমি অনেকবার মায়ের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু সবসময় কিছু বাধা হয়ে দাঁড়াত। মা সবসময় আমাকে শান্ত করতেন, বলতেন, তুমি খুব বেশি ভাবছ, এমন কিছু নেই, সে তোমার ভাই, শুধু তোমার যত্ন নিতে চায়। ধীরে ধীরে মা আমার সব কথাই উপেক্ষা করতে শুরু করলেন, আর আমি নিঃশব্দে সময় কাটাতে লাগলাম। একদিন বিকেলে আমি বারান্দা পরিষ্কার করছিলাম। হঠাৎ জয় ভাইয়া এমনভাবে এসে দাঁড়াল যে আমি তার সাথে ধাক্কা খেলাম। আমি রাগে বললাম, এটা কি? সে অবাক হয়ে জবাব দিল, আমি কি করেছি? তার কথায় আমি বুঝতে পারলাম যে সে ইচ্ছাকৃতভাবে এমনটা করেছে। আমি কিছু বলার আগেই মা ছাদ থেকে এসে বললেন, প্রিয়া, তুমি যাই করো, এখন আমার সাথে নিচে এসো, আরও কিছু কাজ করতে হবে। আমি মাকে বলতে চেয়েছিলাম যে জয় ভাইয়া ইচ্ছে করে এমনটা করেছে, কিন্তু মা আমার কথা শুনলেন না, কারণ আমি বুঝতে পারছিলাম না এখন আমার ছেলে জয় ভাইকে বেশি ভালোবাসে। আমাকে নিচে নিয়ে গেলেন। মাঝপথে মা বললেন, সে তোমার ভাই, তার বিরুদ্ধে অভিযোগ করতে বসো না, তোমার উচিত তার কথা শোনা। সে তোমার যত্ন করে, আর তুমি শুধু বাজে কথা বলছ। সে একটু ঠাট্টা করে, কিন্তু সেটাকে মনের মধ্যে নিও না, আর সে যা চায় তাই করো। মায়ের কথাগুলো শুনে আমি হতাশ হয়ে পড়লাম। মা জয় ভাইয়ের বিরুদ্ধে কিছু শুনতে চাইছিলেন না। সম্ভবত তিনি তাকে নিয়ে অতিরিক্ত বিশ্বাসী ছিলেন, বা হয়তো অন্য কোনো কারণে চুপ থাকছিলেন। জয় ভাইয়া সুযোগ পেলেই আমার কাছাকাছি আসত, আমাকে অস্বস্তিতে ফেলত। আমি বুঝতে পারছিলাম যে সে আমার থেকে কি চায়, কারণ তার আচরণ তা স্পষ্টভাবে প্রকাশ করেছিল। আমি মায়ের কাছে সবকিছু বলতে পারতাম না, কারণ আমি জানতাম তিনি আমার কথা বিশ্বাস করবেন না। কেন জানি না, কিন্তু আমার সৎ বাবা এবং তার ছেলে মায়ের কাছে খুব প্রিয় হয়ে উঠেছিলেন, আর আমি প্রকৃত সন্তান হয়েও যেন উপেক্ষিত ছিলাম। মা সবসময় জয় ভাইয়ের কথা বিশ্বাস করতেন।
আর আমি আস্তে আস্তে নিজের কথাগুলো গোপন করতে শুরু করলাম, কারণ এখন কাউকে এসব বলে লাভ হবে না, কেউ বিশ্বাস করবে না। একদিন মা আমাকে বাড়িতে রেখে বাজারে গেলেন। ঠিক সেই সময় জয় ভাই হঠাৎ ফোন রেখে দ্রুত ফিরে এল। বাড়িতে কেউ ছিল না, তাই সে আমার কাছে এসে বলল, প্রিয়া, তুমি চাইলে তোমার এই সৌন্দর্য কাজে লাগতে পারে। আর কতদিন এভাবে সময় নষ্ট করবে? আমি রেগে গিয়ে বললাম, তুমি আমার ভাই, এভাবে কথা বলো না। সে হেসে বলল, হ্যাঁ, আমি তোমার ভাই। তবে সৎ ভাই। তার কথায় আমি ভীষণ অস্বস্তি বোধ করছিলাম। সে যখন আমার কানের পিছনে চুল সরিয়ে দিল তখন আমার মনে হচ্ছিল আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমি ভয়ে দৌড়ে মায়ের কাছে গেলাম। মা ভয় পেয়ে গেলেন এবং বললেন, আমি তো শুধু কিছুক্ষণের জন্য বাজারে গিয়েছিলাম। আমি কাঁদতে কাঁদতে মাকে বললাম, এখানে থাকতে আমার খুব ভয় লাগে। কিভাবে বলবো যে এই বাড়িটা আমার জন্য ভয়ের জায়গা হয়ে উঠেছে। মায়ের দ্বিতীয় বিয়ে আমার জন্য খুব বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। যদি বাবা মাকে তালাক না দিতেন, তবে আজ আমার জীবনটা অন্যরকম হত। না, তার নিজের সিদ্ধান্তে আমার জীবনটাকে নষ্ট করে দিলেন। বাবার মতো কেউ আমার যত্ন নেয় না। মা শুধু নিজের ভালোর জন্য এসব করেছে। মায়ের দ্বিতীয় বিয়ের প্রায় 2 মাস হয়ে গেছে, কিন্তু আমার সৎ বাবা একবারও আমার দিকে তাকাননি। মনে হচ্ছে আমার উপস্থিতি এই বাড়িতে তার কাছে সহ্য হয় না। মা আমার খুব কাছে ছিলেন, কিন্তু তিনি যেন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিলেন। মাকে হারানোর ভয় এবং নতুন পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া আমার জন্য কঠিন হয়ে পড়েছিল। এই বাড়িতে থাকতে থাকতে আমি ধীরে ধীরে মায়ের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে শুরু করলাম। প্রতিটি দিন কাটানো যেন এক রকমের যন্ত্রণা হয়ে উঠেছিল, কিন্তু পালানোর উপায় ছিল না। একদিন সন্ধ্যায় জয় ভাইয়া একটি কালো ব্যাগ নিয়ে আমার পিছু পিছু এলো। সে আমার সামনে এসে বাড়িয়ে দিয়ে বলল, এই জামাগুলো তোমার জন্য এনেছি, এগুলো তোমার গায়ে দারুণ মানাবে। আর কতদিন আমাকে এভাবে অপেক্ষা করাবে? তার কথা শুনে আমি ভয় পেয়ে গেলাম। সে জোর করে ব্যাগটা আমার হাতে দিয়ে বলল, রাতে তোমার জন্য অপেক্ষা করব। তারপর নিচে চলে গেল। আমার শরীর কাঁপতে শুরু করল, আর আমি দ্রুত আমার রুমে চলে এলাম। ব্যাগটা খুলে দেখলাম ভেতরে যা ছিল তা দেখে আমি স্তম্ভিত হয়ে গেলাম। আমি তাড়াতাড়ি সেই জামা আলমারিতে লুকিয়ে ফেললাম যাতে মা কিছু দেখতে না পান। সারাদিন রুমে কাটানোর পর সন্ধ্যায় মা আমাকে ডাকতেন, কিন্তু আমি এখন আর জয়ার সামনে যেতে চাইতাম না। জয় ভাইয়া বাড়িতে থাকলে আমি রুমের বাইরে বের হতাম না, কারণ তার উদ্দেশ্য আমি বুঝতে পেরেছিলাম। আমি জানতাম না যে সেদিন মা বাবা দুজনেই বিয়েতে গেছেন, আর জয় ভাইয়াও বাইরে ছিল। তাই মনে মনে কিছুটা শান্তি অনুভব করছিলাম যে কেউ আমাকে বিরক্ত করবে না। কিন্তু আধ ঘণ্টা পর আমি রান্নাঘরের কাজ শেষ করে বেরোলাম, আর দেখলাম জয় ভাই আমার বিছানায় শুয়ে আছে। আমাকে দেখে তার মুখে এক ধরনের হাসি ফুটে উঠল। আমি কিছুটা হতবাক হয়ে গেলাম, হয়তো আমি তখন অন্য কোনো কাজে ব্যস্ত ছিলাম, তাই লক্ষ্য করিনি যে তার দৃষ্টি আমার দিকে ছিল। তার হাসি দেখে এবং এমন অবস্থায় তাকে আমার রুমে দেখে আমার মন খারাপ হয়ে গেল। আমি বললাম, মা বাড়িতে নেই, তোমার এখানে থাকা উচিত নয়, এখনই আমার রুম থেকে বের হও। মুহূর্তে বুঝলাম যে আমার কথা তার কাছে তেমন গুরুত্ব লাগছে না, কিন্তু তবুও আমি নিজের অবস্থান ধরে রাখলাম। সে বলল, আমি তোমার জন্য সুন্দর জামা কিনে এনেছি, ভেবেছিলাম তুমি সেটা করবে, কিন্তু তুমি আমার উপহারের কোনো মূল্যই দাও নাই। আমি কি চাইছি তোমার কাছে? তুমি এত রাগ করছ কেন? আজ তো বাড়িতে কেউ নেই, তুমি অ্যাড্রেসটা পড়ে দেখাও না। তুমি তো জানো তুমি কত সুন্দর। জয় ভাইয়া কথা শুনে আমি খুব অস্বস্তি অনুভব করলাম।
সে আসলে কি চাইছে তা বুঝতে পারছিলাম। আমি আলমারি থেকে সেই জামাটা বের করে জয় ভাইয়ের সামনে রেখে বললাম, তুমি কি ভাবো আমি এমন কিছু করব? এটা কখনোই আমার স্বভাব ছিল না। জয় ভাইয়া হাসতে হাসতে বলল, এই জামাটা কত সুন্দর, একবার পরে দেখো না। তার চোখে ছিল এক ধরনের অদ্ভুত দৃষ্টি, যা দেখে আমি বললাম, আমি তোমার বোন। আমার গলা শক্ত করে বললাম, এখনই আমার রুম থেকে বেরিয়ে যাও, কারণ এর থেকে বেশি কিছু আমি সহ্য করব না। জয় ভাইয়া আমার হাতটা ধরে বলল, তোমার মতো মেয়েদের আমি খুব ভালো চিনি। তুমি তোমার মাকে দেখো না, সে কিভাবে আমার বাবাকে মুগ্ধ করেছে। তার মুখ থেকে এই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি কল্পনাও করতে পারিনি যে সে এমন কিছু ভাবতে পারে। জয় ভাই আর মনোভাব আমাকে খুবই অস্বস্তিকর অবস্থায় ফেলে দিল। সে বলল, তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি বাবাকে তোমার খারাপ দিকগুলো বলব, তখন তিনি তোমাকেই বাড়ি থেকে বের করে দেবেন। আমি তোমার কাছ থেকে শুধু এটুকুই চাই, তুমি জামা কাপড় এবং ছবি তোল। জয় ভাইয়া আমাকে বলল, তুমি মুখটা লুকিয়ে রাখো, আমি শুধু তোর অস্তিত্বটা ক্যামেরায় বন্দি করব। প্রতিটা ভিডিও লাখ লাখ ভিউ পাবে, আর তোর সৌন্দর্যের জন্য আমরা দুজনে অনেক টাকা আয় করব। জয় ভাইয়া কথা শুনে আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি এমন পরিবারের মানুষ নই যেখানে এমন কিছু চলে। আমি এই ধরনের পোশাক পরার কথা ভাবতেও পারি না। আমাকে মাফ করো ভাইয়া, আমি তোমার বোন হই। তখন জয় ভাইয়া আমাকে বল, আমার অনেক টাকা পাওনা আছে, অনেকবার আমি জয় হেরেছি। এখন যদি টাকা না পাই আমাদের সবার অবস্থা খারাপ হবে। তাই আমার কথা শোনো, মুখটা লুকিয়ে ফুটেজ তৈরি করো যাতে লোকে তোকে দেখতে পায়। আমি কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে থাকলাম। সে আমাকে বাধ্য করেছিল, আর আমি ভিক্ষা চাইছিলাম তার কাছে যে আমাকে মাফ করো, কিন্তু সে শুধু নিজের লাভের জন্য আমাকে ব্যবহার করতে চেয়েছিল। আমি ভাবছিলাম আমার জীবনটা মনে হয় এখনই শেষ হয়ে যাবে। হঠাৎ দরজায় জোরে জোরে ধাক্কা পড়ল। জয়া ঘর থেকে বের হয়ে গেল, আর আমি দূরে দরজা খুলতেই প্রাণ ফিরে পেলাম। সামনে পুলিশ দাঁড়িয়েছিল। না এদেরকে নিয়ে এসেছিল, কারণ মা তখন বাড়িতে আসছিল, কিন্তু আমরা কেউ বুঝতে পারিনি। পরে মা সব বুঝতে পেরে পুলিশকে খবর দেয়। তারা জয় ভাইয়াকে খুঁজে নিয়ে আসে আর জিজ্ঞাসাবাদ করে আমি ওদের সবকিছু বললাম। পুলিশ জয়াকে গ্রেফতার করল এবং আমাকে বলল যে সে তার বন্ধুদের সাথে কিছু মেয়েদের ভিডিও তৈরি করেছে এবং সেগুলো সাইবার ক্রাইমের আওতায় এনে ব্যবহার করতে চেয়েছিল। সৌভাগ্যবশত পুলিশ সময়মতো এসে আমাকে রক্ষা করল। আমার সম্মান অক্ষুণ্ণ থাকল। কিন্তু আমি আপনাদের প্রশ্ন করতে চাই, মেয়েদের কি একা রেখে দেওয়া উচিত? বিশেষ করে সুন্দর ও একাকী মেয়েদের, যারা নিজেদের ইচ্ছার বিরুদ্ধে কোনো বিপদে পড়তে পারে। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবেন না। আরও মজার মজার রোম্যান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।